নমস্কার, আজকে মিথুন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। জানুয়ারি মাস 2025-এর জানুয়ারি মাসটি মিথুন রাশির জন্য একটি স্পেশাল মাস হতে চলেছে এবং কী কারণে এই মাসটি এতটা স্পেশাল, কী কারণে এই মাসটি একটি গুরুত্বপূর্ণ মাস, কী কারণে এই মাসটি একটি বিশেষ মাস হতে চলেছে, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। তাই আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, কোথাও যাবেন না এবং দেখে জেনে নেওয়ার চেষ্টা করুন এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের আপনাদের কেমন কেমন কাটতে চলেছে, অর্থাৎ কিভাবে কোন কোন জিনিসগুলো কীরকম কীরকমভাবে কাটবে, কোথায় কোথায় আপনারা অ্যাডভান্টেজ পাবেন, কোথায় কোথায় আপনারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, এগুলো কিন্তু অবশ্যই জেনে রাখুন এবং জেনে মেন্টাল প্রিপারেশন রাখুন। তাহলে পারে কিন্তু আশা করব এই জানুয়ারি মাস অর্থাৎ 2025-এর প্রথম মাস জানুয়ারি মাসটি কিন্তু আপনাদের বিশেষ গুরুত্বপূর্ণ একটি মাস অবশ্যই হয়ে যাবে। অবশ্যই অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট। mithun রাশি, মিথুন রাশির মানুষরা বুধ প্রভাবিত মানুষ হয়। মিথুন রাশির মানুষটা কিন্তু অবশ্যই খুব সরল সাদাসিধে মানুষ হয় এবং অন্যদিকে এরা কিন্তু মাঝে মধ্যে একটু উত্তেজিত স্বভাবেরও হয়ে থাকে। মিথুন রাশির মানুষরা কিন্তু খুব বুদ্ধি খাটিয়ে জীবনে এগোতে চায় এবং মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু কিছু ট্যালেন্টও দেখতে পাওয়া যায়। মিথুন রাশির বহু মানুষদের ক্ষেত্রে আমি দেখেছি যে তারা ব্যবসা করে কিন্তু অর্থ উপার্জন করে এবং কোনো না কোনো ব্যবসার সঙ্গে যুক্ত বা কোনো না কোনো টিচিং লাইন রিলেটেড বা জ্যোতিষ বা তন্ত্র এই ধরনের পেশার সঙ্গে কিন্তু মিথুন রাশির মানুষরা অনেক সময় যুক্ত থাকে। বহু মিথুন রাশির ক্ষেত্রে আমি দেখেছি তারা কিন্তু ইন্টারনেট রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত এবং কিছু মিথুন রাশিকে আমি দেখেছি তারা কিন্তু বিভিন্ন কলকারখানার মধ্যে কাজ করছে। কিছু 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 মিথুন রাশি অবশ্যই আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতেও কাজকর্ম করছে। তবে জানুয়ারি মাসটি এতটা স্পেশাল হতে চলেছে, কেন এই মাসটি এতটা স্পেশাল এটা কিন্তু অবশ্যই একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটিকে দেখে বুঝে নিতে হবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মিথুন রাশির ঠিক দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে, যেটা কিন্তু আপনাদের সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি, সেটা দ্বাদশ ঘরের মধ্যে, সেই দ্বাদশ ঘরের মধ্যে অবস্থান করছে এবং রেট্রোগেট হয়ে রয়েছে। এই রেট্রোগেট হয়ে যাওয়ার ফলে কিন্তু মিথুন রাশির মানুষরা একটু প্লাস পয়েন্ট পাবে। যদিও বা দ্বাদশ ঘরের মধ্যে যদি আমরা শুধুমাত্র বৃহস্পতিকে বলি তাহলে পারে কিন্তু এই বৃহস্পতি আপনাদের ব্যবসার দিকে কিছু লস এবং আপনাদের পরিবারের মধ্যে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু মনোমালিন্য তৈরি করার একটি সম্ভাবনা তৈরি করত, কিন্তু রেট্রোগেট হয়ে যাওয়ার ফলে কিন্তু সমস্যাটা অনেকটাই কমে যাবে এবং আপনাদের পার্টনারদের সঙ্গে আপনারা কিন্তু এই জানুয়ারি মাসে একটি আপনাদের পার্টনারদের সঙ্গে একটি খুব ভালো বন্ডিং তৈরি হবে এবং বেশ কিছু জায়গায় দেখাই যাবে যে mithun রাশি তার পার্টনারদের সঙ্গে কোনো ছোটোখাটো ভ্রমণ করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে ব্যবসার আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। এবং বহু mithun রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু প্রফেশনের বৃদ্ধি হবে। তবে আরও একটু ইন্টারেস্টিং আছে কিন্তু রাশিফলটি, কারণ mithun রাশির অধিপতি বুধ, সেই বুধ কিন্তু দেখা যাচ্ছে ধনুরাশির মধ্যে অবস্থান করবে এবং ধনুরাশির মধ্যে কিন্তু অবস্থান ঠিক জানুয়ারি মাসের 4 জানুয়ারি থেকে কিন্তু বুধ ধনুরাশির মধ্যে চলে যাবে। তো এর ফলে কিন্তু যে সমস্ত mithun রাশির মানুষরা নতুন ব্যবসা করার চেষ্টা করছে, নতুনভাবে নিজেকে দাঁড় করাবার চেষ্টা করছে, নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু যোগাযোগ আসবে। এবং mithun রাশির বহু mithun রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু নিজের মনের ইচ্ছা অবশ্যই একটি পূরণ হবে। mithun রাশির ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে বহু mithun রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহের একটি যোগ তৈরি হচ্ছে কিন্তু জানুয়ারি মাসে এবং বহু mithun রাশির ক্ষেত্রে দেখতেই পাওয়া যাবে তারা কিন্তু নতুন প্রেমজ সম্পর্কের মধ্যে প্রবেশ করে যেতে পারে। এবং বহু mithun রাশির ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে mithun রাশির বহু যে সমস্ত ছেলেমেয়েরা বা যে সমস্ত মানুষরা জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড প্রফেশনের সঙ্গে কানেক্টেড হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড প্রফেশনের মধ্যে আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। তাই এই মাসটি এতটাই স্পেশাল যে এই সমস্ত দিকে যদি আপনারা mithun রাশির মানুষরা যদি একটুখানি আরও একটু সচেষ্ট হয়, আরও একটু সক্রিয় হয়, তাহলে পারে কিন্তু অবশ্যই এই সমস্ত দিকে জানুয়ারি মাসে একটি ভালো লাভ করার আশা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও mithun রাশির দ্বিতীয় ঘরের মধ্যে রয়েছে মঙ্গল এবং এই মঙ্গল কিন্তু মাসের প্রথম থেকেই রয়েছে। তবে মাসের 20 তারিখের পর থেকে এই মঙ্গল কিন্তু রেট্রোগেট হয়ে মিথুনেই প্রবেশ করে যাবে। এর ফলে কয়েকটি সমস্যা তৈরি হবে। মাসের প্রথম দিকে মঙ্গল কিন্তু আপনাদের কথাবার্তার মধ্যে উগ্রতা আনতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের মানে ঘরের পরিবারের সঙ্গে, আপনাদের নিজস্ব পরিবারের সঙ্গে কিন্তু কিছু মনোমালিন্য তৈরি করতে পারে। এমন আপনি কথা বললেন যেই কথার দ্বারা কিন্তু আপনার শত্রুতা তৈরি হলো বা যেই কথাটি আপনার কিন্তু মনোমালিন্য তৈরি করলো, এরকম কথাও কিন্তু আপনি হট করে বলে ফেলতে পারেন। সেই জায়গাটা সতর্ক হয়ে আপনাকে কথা বলতে হবে। এছাড়াও কিন্তু কিছু পয়সা কড়ি হঠাৎ হুড়ুম দুরুম করে খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা বা দেখা যাচ্ছে। এছাড়াও এই মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং সে সেকেন্ড হাউসের মধ্যে মাসের প্রথমে রয়েছে, যার ফলে কিন্তু পরিবারের কোনো লোকের হঠাৎ শারীরিক সমস্যাও ক্রিয়েট হতে পারে এবং আপনার কিন্তু ছোটোখাটো কোনো দুর্ঘটনা বা রক্তপাত এটাও কিন্তু হতে পারে। তাই সাবধানে আপনাকে চলাচল করতেই হবে। তবে 21 তারিখের পর থেকে মঙ্গল কিন্তু চলে আসবে রেট্রোগেট হয়ে মিথুনের ঘরেতেই। এর ফলে কিন্তু আপনাদের অযথাই টেনশন বৃদ্ধি করবে, হঠাৎ শারীরিক সমস্যা, দেখা যাবে যে এবং আপনাদের গা হাত পা ম্যাচ ম্যাচ করা, একটা অলসতা বোধ, এগুলো কিন্তু ক্রিয়েট করে দেবে এবং কিছু লোকের সঙ্গে আপনার মনোমালিন্য তৈরি করতে পারে 21 তারিখের পর থেকে। 21 তারিখের পর থেকে কিন্তু হঠাৎ আপনাদের শারীরিক সমস্যাও কিন্তু বৃদ্ধি হতে পারে। যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছে, মিথুন রাশির যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ কিছু শারীরিক সমস্যা এবং তাদের প্রেশারকে কেন্দ্র করে বা তার শরীরের প্রেশার, ব্লাড প্রেশারকে কেন্দ্র করে কিছু সমস্যা আসতে পারে। এছাড়াও কিন্তু আপনাদেরকে হঠাৎ শারীরিক সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। কিছু ব্যথার সমস্যা, কিছু কেটে গিয়ে বা লেগে গিয়ে ব্যথা পাচ্ছেন, এরকম সমস্যাও ক্রিয়েট করতে পারে। হঠাৎ কিছু পারিবারিক সমস্যার জন্য কিছু লোন নিতে হতে পারে, এরকম কিন্তু সমস্যা তৈরি করতে পারে এই জানুয়ারি মাসে। তবে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি, আপনারা তো জানেনই, চতুর্থ ঘরের অধিপতি, এই তৃতীয় ঘরের অধিপতি হচ্ছে রবি। এই রবি কিন্তু থাকবে ঠিক সপ্তম ঘরের মধ্যে। এর ফলে কিন্তু এই রবির মধ্যে যে উদ্যম, যে চেষ্টা, এইটা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে পারে। আপনাদের ভাই বোনের মধ্যে একটি সুসম্পর্ক তৈরি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ভাই বোনের মধ্যে সুসম্পর্ক তৈরি হলেও কিন্তু হঠাৎ সেই সম্পর্কের মধ্যে কেউ ব্যাঘাত ঢালবার জন্য চলে আসতেও পারে। তাই এই জায়গাটা কিন্তু সতর্ক থাকবেন। আপনাদের ভাই বোনের সম্পর্ক ভালো হলেও কিন্তু সেই সম্পর্কটাকে খারাপ করার জন্য তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু চলে আসতে পারে। তাই এই জায়গাটাকে সতর্ক থাকতেই হবে আপনাদেরকে। এছাড়াও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে নতুন কোনো কর্মের যোগাযোগ বা নতুন কোনো চাকরির যোগাযোগ কিন্তু বৃদ্ধি হতে পারে। এছাড়াও কিন্তু আপনারা মিথুন রাশির মানুষরা দীর্ঘদিন থেকে অনেক কাজ হতে হতে হচ্ছিল না, আটকে যাচ্ছিল। তাই এবার কিন্তু জানুয়ারি মাসে কিন্তু আপনারা যদি কোনো কাজকে সক্রিয়ভাবে সচেষ্টভাবে লেগে করার চেষ্টা করেন তাহলে কিন্তু সেটা হয়ে যাবে। তবে কিন্তু প্রথমবার যে কোনো কাজ করতে যাবেন বাধা পড়তে পারে, তাই প্রথমবারে বাধা পড়লে পারে কিন্তু ফিরে আসবেন না, আবার পরের বার চেষ্টা করুন, দেখুন কাজটা কিন্তু হয়ে যাবে অটোমেটিক্যালি। দেখুন মিথুন রাশির চতুর্থ ঘরের মধ্যে কেতু অবস্থান করছে, এর ফলে কিন্তু দেখাই যাচ্ছে যে বিভিন্ন মানসিক টেনশন, বিভিন্ন মনের মধ্যে ডিপ্রেশন এবং আপনাদের পরিবার, আপনাদের বাড়িটাকে একটু অগোছালো করে রাখার একটি টেন্ডেন্সি আপনাদের মধ্যে চলে আসতে পারে। আপনারা যেই স্থানের মধ্যে রয়েছেন, যেই বাড়ির মধ্যে রয়েছেন, সেই বাড়িটাকে মাঝে মধ্যে অগোছালো হয়ে উঠতে পারে এবং আপনাদের বাড়ির মধ্যে কোনো বাস্তু দোষ আপনাদেরকে বিশেষভাবে প্রবলেমে ফেলতে পারে। তবে এখানে খেয়াল রাখতে হবে, চতুর্থ ঘরের মধ্যে কেতু কিন্তু হঠাৎ আপনাদের মায়েদের শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে এবং মায়েদের কোমর ব্যথা, পিঠে ব্যথা এগুলোকে নিয়ে সমস্যা। এবং যে সমস্ত ছেলেমেয়েরা, মিথুন রাশির ছেলেমেয়েরা এডুকেশনের মধ্যে রয়েছে, পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানে বিশেষ করে 12 ক্লাসের নিচে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে পড়াশোনার মধ্যে একটি ফ্ল্যাকচুয়েশনও ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির পঞ্চম ঘর থেকে আমরা প্রেম বিচার করি, উচ্চশিক্ষা বিচার করি। সেই উচ্চশিক্ষার অধিপতি শুক্র, সেই শুক্র কিন্তু মকর রাশির মধ্যে থাকবে এবং মকর রাশিটি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে সরাসরি অষ্টম ঘর। তাই এখানে আমরা বলতেই পারি হঠাৎ প্রেমের মধ্যে সমস্যা চলে আসা, জানুয়ারি মাসের মধ্যে প্রেমের মধ্যে সমস্যা, প্রেমের মধ্যে বাদ বিতর্কতা কিন্তু হঠাৎ চলে আসতে পারে, সেই জায়গাটা সতর্ক থাকতেই হবে। এছাড়াও কিন্তু যারা উচ্চশিক্ষা করছে তাদেরও পড়াশোনার ক্ষেত্রে কিছু ফ্ল্যাকচুয়েশনও ক্রিয়েট হতে পারে। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, পঞ্চম ঘরের অধিপতি অষ্টম ঘরে যেহেতু গেছে, যারা অকাল্ট নিয়ে পড়াশোনা করছে, জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছে, তন্ত্র নিয়ে পড়াশোনা করছে, পূজা পাঠ নিয়ে কর্ম করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাডভান্টেজের একটি সময়। এছাড়াও কিন্তু পঞ্চম ঘরের অধিপতি অষ্টম ঘরে থাকার ফলে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যাবে আপনারা এমন কিছু সিদ্ধান্ত নিলেন যে সিদ্ধান্তটি আপনাদেরকে ভুল করিয়ে দিল। তবে একটি সবথেকে স্পেশাল এই জানুয়ারি মাসটি হওয়ার একটি সবথেকে বড় কারণ, মাসের মধ্যে কিন্তু দেখা যাবে যে পঞ্চমপতি অষ্টমে, এটা আমি ভুল বললাম, পঞ্চমপতি নবমে, পঞ্চমপতি শুক্র, সেই এটা একটুখানি মিস্টেক হয়ে গেল, পঞ্চমপতি শুক্র কিন্তু নবমে থাকবে, এর ফলে কিন্তু অ্যাডভান্টেজ আসবে, প্রেমের দিকে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। তবে শনির সঙ্গে একসঙ্গে থাকার ফলে কিন্তু প্রেমের মধ্যে ছোটোখাটো বাদ বিতর্কতা আসতে পারে, তবে সেটি কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ নয়। এছাড়াও উচ্চশিক্ষা যারা করছে তাদের এডুকেশন জায়গাটা ভালো হতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও কিন্তু আপনারা আধ্যাত্মিক ভ্রমণে যেতে পারেন, এরকমও চান্স কিন্তু ক্রিয়েট হচ্ছে। তবে রাশির অধিপতি অষ্টম ঘরে থাকার ফলে, রাশির অধিপতি কিন্তু অষ্টম ঘরে থাকবে, রাশির অধিপতি কিন্তু অষ্টম ঘরে, অর্থাৎ বুধটাকে আমি যেটা দেখলাম, বুধটা কিন্তু দেখা যাচ্ছে 24শে জানুয়ারি থেকে বুধ অষ্টম ঘরে চলে আসবে। 24শে জানুয়ারি থেকে কিন্তু আপনাদের সমস্যা বৃদ্ধি হতে পারে। সেই সময় কিন্তু আপনারা এমন কোনো বুদ্ধি নেবেন না বা এমন কোনো ডিসিশন নেবেন না যেটা কিন্তু আপনাদের সমস্যায় ফেলতে পারে, কারণ গ্রহ কিন্তু এরকম সিদ্ধান্ত আপনাদের দিয়ে করিয়ে দিতে পারে। তাই মাসের শেষের দিকে জানুয়ারি মাসের 24 তারিখের পর থেকে বা 23 তারিখের পর থেকে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্ত আপনাদেরকে ডোবাতে পারে। তাই আপনারা যে কোনো সিদ্ধান্ত নেবার সময় কিন্তু পাঁচবার ভাববেন, নইলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। সরাসরি আমরা যদি দেখি দশম ঘরের দিকে, তাহলে মিথুন রাশির ঠিক দশম ঘরের মধ্যে রাহু অবস্থান করছে। এর ফলে কিন্তু দূরে কোনো কর্ম বা দূরে কোনো ভ্রমণ, আউট অফ স্টেটে যারা কর্ম করার চেষ্টা করছে সেই কর্মপ্রাপ্তির যোগ ক্রিয়েট করছে কিন্তু এই রাহু। এবং রাহু দশম ঘরে থাকলে পারে কিন্তু হঠাৎ মান সম্মানে কোনো সমস্যা আনতে পারে, যে আপনার যে ইমেজ, আপনার যে ছবি, সেটাকে নষ্ট করার চেষ্টা করতে পারে। তাই বিশেষ করে এই দিকটায় একটু সাবধান থাকবেন। তবে যে সমস্ত লোকরা হঠাৎ প্রাপ্তি করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু দশম ঘরের মধ্যে রাহু একটা অ্যাডভান্টেজ দেবে এবং সেক্ষেত্রে কিন্তু রাহুটি আপনাদের মাথা গরম মাঝে মধ্যে করিয়ে দিতে পারে। তবে কিন্তু এই রাহু কিন্তু আপনাদেরকে হঠাৎ প্রাপ্তি করা বড় একটি যোগ তৈরি করছে।
ঠিক দশম ঘরের মধ্যে শুক্র, আপনাদের পঞ্চমপতি শুক্র 28 তারিখ থেকে কিন্তু মীন রাশির মধ্যে প্রবেশ করবে। এর ফলে কিন্তু যে সমস্ত ছেলেমেয়েরা নতুন চাকরি প্রাপ্তির চেষ্টা করছে, নতুন কর্মের জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু 2025-এর জানুয়ারির লাস্টের দিকটা খুব ভালো যোগ ক্রিয়েট করছে। আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু যারা বিদেশে চাকরি করতে চাইছেন বা আউট অফ স্টেটে চাকরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা সু অ্যাডভান্টেজ ক্রিয়েট করে দেবে। দেখুন, রাশির একাদশ ঘরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একাদশ ঘরের মধ্যে কোনো গ্রহ নেই, তবে একাদশ ঘরের মধ্যে কিন্তু একাদশ ঘরের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল তৃতীয় ঘরের মধ্যে অবস্থান করছে। এর ফলে কিন্তু আপনারা এই জানুয়ারি মাসটায় যদি একটুখানি সচেষ্ট হন, একটুখানি লেগে থাকতে পারেন, তাহলে পারে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। বিশেষ করে ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ তো অবশ্যই ক্রিয়েট হবার সম্ভাবনা রয়েছে। তবে এখানে একটি কথা মাথায় রাখবেন, যে সমস্ত ছেলেরা মেয়েরা কর্ম করছে কিন্তু তারপরেও ডেভেলপমেন্ট আসছে না, তবে জানুয়ারি মাসে যদি তারা কর্মকে চেঞ্জ করে নেয় তাহলে পারে কিন্তু তাদের ডেভেলপমেন্ট অবশ্যই আসবে। কর্মকে চেঞ্জ করা বা কর্মের স্থানকে পরিবর্তন করতে, এরকম যদি করতে পারেন তো এটা সবসময় সম্ভব নয়। তবে এখানে কিন্তু একটি কথা বলাই যেতে পারে যে একাদশপতি তৃতীয় ঘরের মধ্যে অবস্থান করছে মানে যে আপনারা যে পরিশ্রম করছেন আপনাদের আর্থিক উন্নতির জন্য, সেই পরিশ্রমকে আরও বৃদ্ধি করাতে হবে, তাহলে অবশ্যই ডেফিনেটলি আপনাদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। তাই অবশ্যই কিচ্ছু ভাবনা চিন্তা না করে আপনারা যদি লেগে পড়েন তাহলে পারে কিন্তু অবশ্যই আপনাদের আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে। এবং দেখুন, দ্বাদশ ঘরের মধ্যে mithun রাশি দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে। সেই বৃহস্পতি থেকে তো প্রথমেই শুরু করেছিলাম, তবে দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি আপনাদের অষ্টমপতি হয়ে দ্বাদশ ঘরের মধ্যে অবস্থান করছে। এই বৃহস্পতি কিন্তু হঠাৎ একটি বিপরীত রাজযোগের ফলও কিন্তু আপনাদেরকে দেবে। তাই এই বৃহস্পতি কিন্তু হঠাৎ কোনো লটারি প্রাপ্তি, হঠাৎ কোনো অর্থ প্রাপ্তির একটি সম্ভাবনা বা দীর্ঘদিন থেকে কোনো কাজ আটকে রয়েছে, হচ্ছে না, সেই কাজটি কিন্তু হঠাৎ হয়ে যাওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু বৃদ্ধি করাবে। যে সমস্ত সন্তান সম্ভবা মহিলা রয়েছে তাদের সন্তান হবার একটি যোগও ক্রিয়েট করছে। এবং তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি কিন্তু দ্বাদশ ঘরে থেকে কিন্তু আসলে রেট্রোগেট হয়ে যাওয়ার জন্য কিন্তু আমি তো বললাম ভালোই, তো এর ফলে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যাবে এই বৃহস্পতি যে বৃহস্পতি দেবগুরু হয়ে দৈত্যগুরুর ঘরের মধ্যে যখন চলে আসে তখন কিন্তু আর্থিক উপার্জনকে বৃদ্ধি করিয়ে দেয়। তাই যদিও বা এই জানুয়ারি মাসেতে আপনাদের কিছু অর্থ খরচ হলেও আপনাদের কিন্তু অর্থ আবার আর্ন হয়ে যাবে। তাই অবশ্যই খুব বুঝে শুনে যদি জানুয়ারি মাসটি চলেন তাহলে জানুয়ারি মাসটি স্পেশাল হয়ে যাবে। কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে সবথেকে বড় বড় অ্যাডভান্টেজ যেগুলো বললাম সেগুলো হচ্ছে যে বিশেষভাবে কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, যারা ব্যবসা করছে তাদের দিকে ব্যবসার উন্নতি, বিশেষ করে যারা উচ্চশিক্ষার মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনার মধ্যে গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে এবং পরিবার বা বিবাহিত জীবনকে নিয়ে কিছু সমস্যা রয়েছে সেই দিকটা সতর্ক হতে হবে। এছাড়াও কিন্তু পেট সংক্রান্ত বা পরিবারের কোনো লোকদের শরীর খারাপকে নিয়ে কিন্তু কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে। আপনার মাথা গরম হয়ে গিয়ে আপনার কথাবার্তার দ্বারা কোনো শত্রু বা কোনো মানুষের সঙ্গে বাদ বিতর্কতা তৈরি হতে পারে, এই জায়গাটা সামলিয়ে চলতে হবে আপনাকে। এবং প্রেমের মধ্যে কিছু সমস্যা আসতে পারে, তাই প্রেমের মধ্যে খুব সতর্ক হয়ে খুব বুঝে বুঝে কিন্তু আপনাকে কথাবার্তা বলতে হবে। এই কয়েকটা জিনিসকে যদি মেনটেন করতে পারেন তাহলে জানুয়ারি মাসটা অবশ্যই আপনার জন্য স্পেশাল হয়ে যাবেই। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।